What's up guys, it is your boy Tahsin Mahadi and welcome to my vlog. So guys, আজকে হচ্ছে চাঁদ রাত। সো গাইস, আজকে হচ্ছে আমরা সব গরুকে দেখবো এবং অনেক ইয়া করবো। সো গাইস, গরু এবং ছাগলের কাছে যা যা খাবার খাবো। সো চলুন।
সো গাইস, এখন হচ্ছে গরুর খাবার দেওয়া হয়ে গেছে, গরু খাবার খাইতেছে। এরপর হচ্ছে ঘাসগুলো দেবো, ওই যে ঘাসগুলো, আর খাসিটাকেও খাবার দিতে হবে, একটু দিয়ে নিই। সো গাইস, এখন হচ্ছে গরুর খাবার খাওয়াবো। আর এই যে পোলাপাইন নয়েজের জন্য আমি সরি, এক রাখাল, দুই রাখাল, তিন রাখাল, চার রাখাল। তো চলেন এখন হচ্ছে গরুকে দুপুরের খাবার দিই। এখন হচ্ছে বাজে হচ্ছে 6টা। এই যে গরু হচ্ছে এই জায়গায় আমাদের গরু, আর ওই জায়গায় গরুর খাবার রেডি হইতেছে কাটা। আর ছাগল এই জায়গায়, ছাগলের এত গত ব্লগে দেখছেন এতগুলো ঘাস আনছি, কিন্তু বাটপারে এখনো কিছুই খায় নাই। আর কিছুক্ষণ আর নেক্সটই আপনাদেরকে আমরা সব যতগুলো গরু আছে সবগুলোর প্রাইস আবার বলবো, ঠিক আছে? তো সবাই সাথে থাকবেন। সবগুলো গরুর ধুমধারাক্কা খাবার দেওয়া হচ্ছে। এই যে জায়গায় ছাগল খাইতেছে, গরু খাইতেছে, হ্যাঁ।
এখন হচ্ছে আজকের লাস্ট ব্লগ, আর কোরবানির কোনো ব্লগ আসতেছে না। এই যে এটা হচ্ছে আমাদের গরু, আজকের মতন দেখে নেন ভালোভাবে আমাদের গরুটা। 4 দিন, প্রায় 4 দিন ইয়ে করছি। আর এই যে আমাদের খাসিটা, এ ভালো, এ আদর নেয় ভালোই। তারপর আমাদের আরেকটা গরু আছে হাসান আঙ্কেল আর ডাক্তার আঙ্কেলের। আচ্ছা, আমি আবার লাইন বাই লাইন প্রত্যেকটার গরুর প্রাইস বলে দেই। আমাদের গরু নিচে হচ্ছে 80,000, হাসিল সহ 84,000। আর আমাদের খাসি নিচে হচ্ছে 16,000। সো দুইটা মিলায় বলতে পারেন 1 লাখ টাকা, দুইটা মিলায় হচ্ছে 1 লাখ টাকা। আর ডাক্তার আঙ্কেল আর হাসান আঙ্কেলের গরুটা নিচে 1,05,000, হাসিল সহ 1,10,000। আর এই যে এই গরুটা নিচে হচ্ছে, আমি একটু উঠায় দেখাই, এটা নিচে হচ্ছে 1,13,000, হাসিল সহ 1,18,000। তারপর এটা হচ্ছে 1,32,000 হাসিল সহ। আর এটা দেখা দিই, এটা উঠছে, এটা হচ্ছে 1,13,000, হাসিল সহ 1,18,000। এটাও এটা তো বললামই 1,32,000 হাসিল সহ। এটা 1,27,000 হাসিল সহ। এটা হচ্ছে কুতুবদের। আর এই যে পাগলা গরুটা 1,25,000, হাসিল সহ 1,30,000। এটার মালিক হচ্ছে এই যে মুখ পলাতক, ঠিক আছে? এই ছেলেটা কিন্তু আমাদের এই যে এই কয়টা গরু যেগুলো আছে, এই কয়টা গরু উঠাতে সাহায্য করছে। আনাস, এটা হচ্ছে আনাস যে গরু, 1,30,000 হাসিল সহ। সো গাইস, আজকে হচ্ছে চান্দ রাতের লাস্ট ভিডিও, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, have fun, peace out, bye.